Hi friends, welcome to back my channel cooking with Mousumi. আজকে আমি তোমাদের কাছে একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুব হালকা একটা রেসিপি নিয়ে এসেছি। অতিরিক্ত গরম পড়ে গেছে, তাই বেশি রিচ খাবারটা করব না। আজকে আমি করব লাউয়ের ঝোল। তো এই রেসিপিটা চটপট দেখে নাও কী কী লাগছে। লাউয়ের ঝোলের জন্য আমি লাউ আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। লাউয়ের এই রেসিপিটা খুব টেস্টি হয়। তো এর জন্যে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেলেই আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই সময় আমি ফ্লেমটা হাই দেবো না, আমি মিডিয়াম করেই ভাজবো। হালকা করে ভাজা হয়ে গেলে আমি এতে অল্প করে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। এই রেসিপিটার জন্যে আমি খুব কম তেলেই আমি এটা পুরো রেসিপি রান্নাটা করব। এইটা আমি লাল করে, একদম লাল করে আমি ভাজবো না, যাতে হালকা ভাজাটা হয়, তার জন্য আমি চাপা দিয়ে দিয়েই আমি এটা ভাজবো। আমি এখানে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। 5 মিনিট পর আবার খুলে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। 2 মিনিট আমি এখানে নাড়াচাড়া করে আবারও আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এতে কি হবে, আলু আর লাউটা অনেকটা নরম হয়ে যাবে আর লাউ দিয়ে একটু হলেও জল বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, অনেকটা জল বেরিয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে দিয়েছি, একটা গোটা টমেটো পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি ভেজে নেবো। তাই এরপরে আমি মশলার মধ্যে এখানে আদা দিয়ে দিয়েছি, রসুন বাটা আর অল্প করে জিরে বাটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এখানে রসুন আমি বেশি ব্যবহার করিনি, আমি এক কোয়া আমি রসুন এখানে ব্যবহার করেছি। এরপরে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে ভালো করে মশলাটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অল্প করে জল অ্যাড করে আবারও ভালো করে কষে নেব। এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়। অনেকে লাউ পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটা খেলে সে আবারও এই রেসিপিটা বানাতে ইচ্ছা করবে। এরপরে আমি অল্প করে চিনি আর ধনেপাতা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো মশলার সঙ্গে। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে 2 বাটির মতন জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও 5 থেকে 7 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলেই আমাদের লাউয়ের ঝোল একদম রেডি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগবে, মনেই হবে না এটা লাউয়ের ঝোল। যে লাউ পছন্দ করে না সেও হাত চেটে খাবে। তো এই লাউয়ের রেসিপিটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখুন। বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো প্লিজ আমাকে জানিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হও প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।